Psychosexual Dysfunction অর্থাৎ যৌন সমস্যা, এই ক্ষেত্রে কোথায় চিকিৎসা নেবেন? আমি একজন Counseling psychologist. আমি মূলত আজকে কথা বলবো Psychosexual Dysfunction অর্থাৎ সাইকোলজিক্যাল যে কারণ এবং সেই ক্ষেত্রে আপনি কী ধরনের ম্যানেজমেন্ট বা চিকিৎসা নিতে পারেন সেই বিষয়গুলো। যেহেতু আমি একজন সাইকোলজিস্ট, আমার বেশ কিছু অভিজ্ঞতা রয়েছে, আমি পূর্বেও শেয়ার করেছি। তো আজকে ভিডিওটিতে আমি আপনাদেরকে বলতে চাই, Psychosexual Dysfunction মানে হচ্ছে যে আপনার যে সেক্সুয়াল যে প্রবলেমগুলো সেগুলো আপনার সাইকোলজিক্যালি অর্থাৎ মনের ভিতরে বিভিন্ন রকমের আজে বাজে চিন্তা বা যে চিন্তাগুলো আপনাকে থামিয়ে দেয়, আপনার শরীর মনকে থামিয়ে দেয়, এর জন্য হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার সাইকোলজিক্যাল কিছু ম্যানেজমেন্ট আছে, সেটি আপনি নিতে পারেন। এখন Psychosexual Dysfunction বিভিন্ন রকমের হতে পারে, আপনারা জানবেন। ইরেকটাইল ডিসফাংশন অথবা ইজাকুলেশন। ইরেকটাইল ডিসফাংশন হলো সে হয়তো বা তার লিঙ্গ দাঁড়ায় না, এটাই তার একটা প্রবলেম। আবার হতে পারে যে হয়তোবা এমন হয়েছে যে খুব অল্প সময়ের ভিতরে তার ইজাকুলেট হয়ে যায়, তার যৌন সমস্যাটাই এটাই তার, যে হয়তোবা সে হয়তো তার লিঙ্গ দাঁড়ানোর 1 মিনিটের ভিতরেই সে আর কন্টিনিউ করতে পারে না। সো এই ধরনের চিকিৎসা ক্ষেত্রে যেটি হয় যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি খুবই গুরুত্বপূর্ণ। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তাদের বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা থাকে, মানসিক টেনশন থাকে বিভিন্ন বিষয় নিয়ে, এত টেনশন কোথায় যাবে। তো সেক্ষেত্রে তাদেরকে কিন্তু অবশ্যই সাইকাট্রিক মেডিসিন দরকার হয়। সেক্ষেত্রে হয়তো সাইকাট্রিস্টের দরকার হবে, যিনি প্রফেশনালি এই যে সেক্সুয়াল ডিসফাংশনের জন্য যে ওষুধ তার উপরে খুব নলেজ আছে, অনেক দিন ধরে কাজ করছে। অথবা এরকম কেউ না পেলেও আপনারা অবশ্যই একজন সাইকাট্রিস্টের কাছে যেতে পারেন। খুব বেশি সমস্যা হয় তাদেরকে খুঁজে নিতে, তাহলে গাইনোকোলজিস্টের কাছে যেতে পারেন, ইউরোলজিস্টের কাছে যেতে পারেন, তারাও কিন্তু আপনাদের এই জায়গাগুলোতে হেল্প করতে পারেন। তো এই বিষয়গুলো একটা হলো যে সাইকাট্রিস্টে আপনার শরীর এবং মনের যদি সমস্যা থাকে সেটি সে ম্যানেজ করতে পারবে। অন্য যাদের বললাম অর্থাৎ ইউরোলজিস্ট, গাইনোকোলজিস্ট, তারা যেটা করবে যে আপনার সমস্যাগুলো ফিজিক্যাল যে সমস্যা যদি থাকে সেক্ষেত্রে আপনাকে করতে পারবে। যেমন এই ক্ষেত্রে কি হয়, অনেকের ভিতরে থাইরয়েডের হয়তো বা কিছু প্রবলেম থাকতে পারে, হয়তোবা তার প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো সমস্যা থাকতে পারে, প্রোস্টেট গ্ল্যান্ডের যে ভেইনগুলো সেখানে কোনো প্রবলেম থাকতে পারে। সো সেই ক্ষেত্রে তারা ওইভাবে চিকিৎসাটি তারা তৈরি করবে। এখন এই যে সেক্সুয়াল ডিসফাংশনের বিষয়টি যদি আপনার এরকম হয় যে আপনার সাইকোলজিক্যাল কারণে হচ্ছে, সেক্ষেত্রে সাইকোথেরাপির যে বিভিন্ন রকমের ধরন রয়েছে, আপনারা আমার এই যে ভিডিও, আমার এই চ্যানেলের ভিতরে আরও অনেক কিছু দেখতে পারবেন, যেখানে আপনাদেরকে আপনার বিভিন্ন রকমের অ্যাওয়ারনেস তৈরি করে সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো এখানে হয় কি যে যার ভিতরে এই যে সেক্সুয়াল প্রবলেমটি হয় তার ভিতরে অনেক বেশি অ্যাংজাইটি কাজ করে, এবং অ্যাংজাইটিটা হয়তো এমন হতে পারে পূর্বে কোনো সময় যখন সেক্স করতে গিয়েছিল কোনো একটা নেগেটিভ কথা তার পার্টনারের কাছ থেকে সে শুনেছে, যখনই সে এই ধরনের অ্যাক্টিভিটি করতে যায় তখন ওই কথাটা হঠাৎ করে মনে আসে এবং তার আর যে পেনিস দাঁড়ায় না, অথবা দাঁড়ালেও 1 মিনিটের ভিতরেই সে আউট হয়ে যায় তার। যেটা আমরা শুনি বরাবর যে তার পার্টনার কাছ থেকে শুনে তুমি পারো না, অনেক সময় দেখা যায় কম্পেয়ার করো, তো অনেকে বিভিন্ন রকমের কথাই বলে যেগুলো হলো যে তাদের ওই সময়টায় মনে পড়ে এবং যার প্রেক্ষিতে তারা কিন্তু এটা কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে পারে না। সো এটা সাইকোলজিক্যাল ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেটা আমরা বলি সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুবই ভালো কাজ করে। সাথে সাথে যাদের ভিতরে Psychosexual Dysfunction থাকে তাদের অতীত ইতিহাসটা আমরা নেই, যেখানে বিভিন্ন রকমের ডিসফাংশন থাকে, যেমন হয়তোবা যে সে যখন ছোট ছিল আশেপাশে যারা ছিল বা গার্ডিয়ান যারা ছিল তাদেরকে বিভিন্ন রকমের ডোন্ট দিয়ে তৈরি করেছে। ডোন্ট মানে হলো তুমি পারো না, তুমি এখানে তুমি আমাদের সাথে মিশো না, তুমি কোনো কিছুতেই পারফেক্ট না, তোমাকে কোনো কাজ দিলেই পারো না, তুমি সবার সাথেই বিভিন্ন রকমের কথা বলো যেটা আসলে পারফেক্ট না। এই যে ইমপারফেক্ট থাকা বা তাদের ভিতরে পারফেক্টটা ঠিকমতো গ্রো করে না, এটাই যখন তারা সেক্সুয়াল কোনো অ্যাক্টিভিটি করতে যায় তখন মনে হয় I am not perfect, I am not valuable, I could not do anything. So এই চিন্তাগুলো যখন আসে তখন কিন্তু এই সেক্সুয়াল ডিসফাংশনগুলো হয়ে থাকে। এখন যারা কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট রয়েছেন তারা তাদের সব ধরনের ডিগ্রি থাকলেও সাইকোসেক্সুয়াল যে ডিসফাংশনগুলো এগুলোর যে ট্রিটমেন্ট এটি নিতে হলে তাকে অবশ্যই সাইকোসেক্সুয়াল ডিসফাংশনের উপরে আলাদাভাবে ট্রেনিং বা ওয়ার্কশপ করতে হয়। সেটি কিন্তু একটা প্রসেসের মাধ্যমে যেতে হয়। যেমন এখানে স্কুজ টেকনিক রয়েছে, তারপর অনেক ক্ষেত্রে দেখা যায় তাদেরকে রিল্যাক্সেশন এক্সারসাইজ করা হয়, পজিশন সম্পর্কে তাদের সাইকো এডুকেশন দেওয়া, তাদেরকে কোনো একটা বিষয়ে যদি হাজব্যান্ড ওয়াইফের ভিতরে মনোমালিন্য হয় বা পার্টনারের ভিতরে মনোমালিন্য হয়, সেখানে হয়তো বা তাদের কাপল কাউন্সেলিংয়ের দরকার হয়। ওই যে কনফ্লিক্ট বা মনোমালিন্যর যে বিষয়গুলো তুলে ধরে কীভাবে একজন একজনের প্রতি একটা আকর্ষণ তৈরি করতে পারে, সেক্ষেত্রে বিভিন্ন রকমের যে থেরাপিউটিক টেকনিক রয়েছে সেগুলোকে আরও বেশি ফ্যাসিলিটেট করা, সেটা কিন্তু কাউন্সেলিং সাইকোলজিস্টের গুরুত্বপূর্ণ একটি কাজ। তো সেক্ষেত্রে আপনি যদি চিকিৎসা নেন, এটি বাংলাদেশে এটি আপনি নিতে পারেন যদি আপনার সমস্যাটি সাইকোলজিক্যাল হয়। আপনারা দেখে থাকবেন বেশ কয়েকটা ভিডিওতে কিন্তু বাংলাদেশে গুরুত্ব দিচ্ছে এই কারণে, কারণ বাইরে গেলে যেটা হয় যে সাইকোলজিক্যাল কারণে হলো, কিন্তু তারা কিন্তু কালচারটা বুঝবে না, আপনার বেড়ে ওঠার ক্ষেত্রে অনেক কিছু সমস্যা হবে, হয়তো আপনার তারা যে ভাষাগুলো বলবে সে যে ভাষায় বলুক না কেন, ইংরেজি বলুক, হিন্দি বলুক, আরবিতে বলুক বা চীনা ভাষায় বলুক, সেক্ষেত্রে কিন্তু এটা বোঝারও একটা ব্যাপার আছে। সে আপনার বাংলা ভাষা বুঝবে কিনা বা আপনি ইংরেজি ভাষা বললেও সেটার মিনিংটা সে ঠিকমতো ধরতে পারবে কিনা, এই ধরনের কিছু বিষয় কিন্তু তাদের কাজ করে। সো সাইকোসেক্সুয়াল ডিসফাংশনের ক্ষেত্রে আপনারা সবসময় একটু খেয়াল রাখবেন যে আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্কটা কীরকম। যখন অ্যাক্টিভিটি করতে যান আপনার মাথায় কী ধরনের চিন্তা আসে এবং চিন্তাটা আসার সাথে সাথেই আপনি কি হতাশা বোধ হন, আপনার ভিতরে কি রাগ বা অভিমান কাজ করে বা আপনার ভিতরে কষ্ট কাজ করে। যদি এরকম কিছু হয় তাহলেই মনে করবেন যে আপনার প্রবলেমটি সাইকোলজিক্যাল। সেক্ষেত্রে কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হেল্প করতে পারে। বা খুব বেশি সমস্যা যদি হয় যেটা স্ট্রেসের কারণে হয়, বিভিন্ন রকমের টেনশন, হয়তো বা আপনি চাকরি করেন, বিভিন্ন রকমের ফ্যামিলিগত প্রেশার আপনার ভিতরে হয়তো থাকতে পারে, বিভিন্ন রকমের অশান্তি থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার সাইকোসেক্সুয়াল যে ডিসফাংশনের বিষয়টি সেটি কিন্তু চলে আসতে পারে। তো সেক্ষেত্রে কম্বাইন্ড ট্রিটমেন্টটা খুবই জরুরি, একজন সাইকাট্রিস্ট এবং কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।